দর্শক, আপনারা জানেন বেশ কয়েকদিন ছাত্রদের কোটা আন্দোলন এবং কারফিউ শীতলের আজ দ্বিতীয় দিনে যান চলাচল সকল কিছু স্বাভাবিক হয়ে উঠেছে। দোকানপাটও খোলা রয়েছে। কি অবস্থা, যাত্রী আসেনি?
নাই তো, যাত্রী খুবই সংকট।
যাত্রী সংকট।
যাত্রী নাই।
রহিমানগর বাজারের যান চলাচল স্বাভাবিক এবং আগের মতোই রহিমানগর বাজারে নিত্যদিনের যানজট লেগে রয়েছে। রহিমানগর থেকে যাত্রীবাহী সুরমা বাস ঢাকার উদ্দেশ্যেও ছেড়ে যাচ্ছে। কি অবস্থা?
এই তো ভালো।
কলা কেমন চলে?
কলা চলতেছে, ভালোই চলতেছে।
এই কয়েকদিন কি করছেন?
কয়েকদিন টুকটাক করে ব্যবসা করছে।
এখন কেমন লাগে?
এখন তো ভালোই লাগে।